শুভেচ্ছা দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছি ভাঙ্গা ইন্টারচেঞ্জ যেটা আর কি, মানে ইন্টারসেকশন বলে, ইন্টারচেঞ্জ আন্ডারপাস। এইখানে <clears throat> মূলত হচ্ছে যে দেখেন যে সারি সারি গাড়ি, এরা মূলত হচ্ছে হলো যে যাত্রা বিরতি বা হচ্ছে খাওয়া দাওয়া দুপুরের সময় এখন চা নাস্তা এটা করার জন্য এখানে দাঁড়ায়। এই মানে দুই পারে, মানে তিন পারেই, এই আন্ডারপাসের তিন পারেই হচ্ছে হলো যে অনেক দোকানপাট হয়ে গেছে। আমরাও একটু দাঁড়ালাম দেখি আমরা আজকে একটু এইখানকার যে রেস্টুরেন্টগুলোতে, এগুলোতে কী কী খাবার পাওয়া যায় সেগুলো আমরা একটু দেখব। আমরা সব হোটেলগুলো তো একদিনে দেখানো সম্ভব না। আজকে আমরা হচ্ছে মায়ের দোয়া বিরিয়ানি হাউস যেটা আর কি, সেইটাতে দাঁড়াইছি, এখানে খাবো। প্রথমে হচ্ছে হলো গরুর গোসের ব্যবস্থা আছে। গরুর গোস হলো কত করে প্লেট? 180 টাকা। কয় পিস দেন এই পিসের? 5-6 পিস। 5-6 পিস দিয়ে হচ্ছে হলো 180 টাকা। আর হচ্ছে হলো যে আপনার এটা মুরগি 4 পিসের এক পিস, মানে রোস্ট সাইজ। এটা বোধহয় রুই মাছ না? রুই মাছ হচ্ছে, এটা শৈল মাছ। এটা হচ্ছে হলো যে আপনার ট্যাংরা মাছ ঝোল করে রান্না করা। এটা হলো তেলাপিয়া, তেলাপিয়া মাছ। মাছ এটা হচ্ছে হলো ছোট মাছের চচ্চড়ি। আর ডাল আছে, সবজি থাকে। আর রাতে হচ্ছে খিচুড়ি হয় তো, রাতে খিচুড়ি পরোটার ব্যবস্থা থাকে। হাইওয়ের পাশে হিসাব অনুযায়ী পরিবেশ মোটামুটি চলে। আর দাম রিজনেবল, আপনার হচ্ছে আশেপাশের বাজার বা শহর থেকে হিসাব করতে গেলে খুব একটা বেশি না। এই পাশটা হচ্ছে ফরিদপুরের পাশ, ফরিদপুর থেকে যারা আসবে এটা দিয়ে সোজা গেলে হচ্ছে বরিশাল, এখান থেকে বামে দিয়ে গেলে ঢাকা পদ্মা সেতু, আর ডানে দিকে গেলে হচ্ছে হলো খুলনা গোপালগঞ্জ। এটা হচ্ছে হলো যে আপনার যে ভাঙা গোল চত্বর যেটা আর কি ছিল এক সময়, এখন হচ্ছে হলো যে ভাঙা ইন্টারসেকশন, ভাঙা ইন্টারচেঞ্জ আন্ডারপাস যেটি বলি না কেন, সেই জায়গাটি হচ্ছে হলো এখানে। হাইওয়ে expressway হয়ে গেছে, সেখানে হচ্ছে হলো যে আশেপাশে হোটেল রেস্টুরেন্ট নাই, যেহেতু হয় শহরের মধ্যে, তাই সড়কের পাশে যদি কেউ খেতে চায় তাহলে এই জায়গাটি ছাড়া আর হচ্ছে পৌরসভার সামনের জায়গাটি ছাড়া আর ওই টেকারাটার ওই পারে হাসপাতালের ওই সাইডটা ছাড়া আসলে উপায় নাই। তবে এই জায়গাটি বেশি জমজমাট, কারণ এখানে গাড়ি পার্কিং করার একটা জায়গা আছে, সুবিধা আছে, যার কারণে দূরপাল্লার যাত্রীরা প্রাইভেট কার, ট্রাক, আবার হচ্ছে হলো যে অনেক সকালবেলার টাইমে হচ্ছে অনেক বাসও দাঁড়ায় এখানে।
তো ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আর এদিকে আসলে এখানকার খাবারগুলো টেস্ট করতে পারেন।